মনে রাখবেন gadget bd71-এর ডিসকাউন্ট লকডাউন, ঈদ এবং রমজান উপলক্ষে আপনি শুধুমাত্র gadget bd71-এ পাবেন হিউজ ডিসকাউন্টে। এই ল্যাপটপটি মাত্র 16,500 টাকায় এবং এটি শুধুমাত্র gadget bd71-এ পাবেন 29,500 টাকায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মাসুদ রানা gadget bd71-এ। আর gadget bd71 মানে আপনারা জানেন যে একবারে চিপ রেটে ল্যাপটপ বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানে যতগুলো ল্যাপটপ আছে এগুলো সব বিদেশ থেকে, মানে দুবাই থেকে আমদানিকৃত। এগুলোর বিবরণ আমি আপনাদেরকে এখন দেখাবো। এই মুহূর্তে আমার হাতে আছে HP 15 মডেলের একটি ল্যাপটপ, আর এটি হচ্ছে ডুয়েল কোর প্রসেসরের, র্যাম আছে 4 GB আর হার্ড ডিস্ক আছে 1 TB, generation 7। আর এটার দাম আগে ছিল নির্ধারিত 17,500 টাকা, তো এখন শোরুমের নতুন এবং আগামী রমজান ও ঈদের জন্য ছাড় দিয়ে এটির দাম এখন করেছে 16,500 টাকা মাত্র। আর 1000 টাকা ডিসকাউন্ট ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন। এই ল্যাপটপটি একদম নতুনের মতো, কোথাও দাগ দাগ কিছুই নাই এবং সম্পূর্ণ ভালো একটা ল্যাপটপ। আর যারা গ্রাফিক্স ও আউটসোর্সিংয়ের কাজ করেন তাদের জন্য খুব ভালো হবে। মনে রাখবেন gadget bd71-এর ডিসকাউন্ট এই ল্যাপটপটি মাত্র 16,500 টাকায়। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন যে একবারে নিউ কন্ডিশন এবং এইচপির ProBook 430 G2-র একটা model, processor Core i5, RAM 4 GB এবং 500 জিবি হার্ড ডিস্ক। আর এটির দাম মাত্র 22,500 টাকা। আর এই 22,500 টাকা লকডাউন, ঈদ এবং রমজান উপলক্ষে। এই সময় যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো এইচপির 840 G2 touch স্ক্রিনের একটি ল্যাপটপ। আর এর প্রসেসর আছে Core i5 5th জেনারেশনের, র্যাম 8 GB এবং SSD 256 GB। আর এর বাড়তি সুবিধা তো আপনাদের বললাম যে টাচ স্ক্রিন, আমি দেখাচ্ছি আপনাদেরকে আবারও যে এটা টাচে কাজ করা যায়, সাথে ফিঙ্গারও আছে, আপনি ফিঙ্গার দিয়েও কাজ করতে পারবেন এখানে। আর ব্যাকলাইট কিবোর্ডও এর মধ্যে আছে। তো এই ল্যাপটপটি আমাদের পূর্বে দাম ছিল 31,500 টাকা, তো সেখান থেকে কমিয়ে মানে ডিসকাউন্ট দিয়ে 29,500 টাকা করা হয়েছে এবং এটি শুধুমাত্র gadget bd71-এ পাবেন 29,500 টাকায়।
ভিউয়ার্স, এখন যেটি দেখাচ্ছি, অনেকেই এই মডেলটা আপনারা জানেন এবং চিনেন। এটির মডেল হলো HP 840 G3, processor আছে কোর i5 এবং জেনারেশন 6, আর র্যাম হবে 8 জিবি এবং এসএসডি আছে 256 জিবি। আর এটি যারা ইউজ করেন তারাই যে সুন্দর মতো বলতে পারেন যে এটা কিভাবে ইউজ করতে হয় এবং কত সুবিধার ভিতরে আছে, আপনারা নিশ্চয়ই জানেন। আর এই ল্যাপটপটি শুধুমাত্র gadget bd71-এ পাবেন হিউজ ডিসকাউন্টে। মুহূর্তে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি একটু এক্সপেন্সিভ ল্যাপটপ, আর দেখতে পাচ্ছেন এর মডেলটা হচ্ছে 1030 G2 মডেলের, কোর i7 7 জেনারেশনের এবং র্যাম আছে 16 জিবি এবং এসএসডি আছে 500 জিবি। আর এই ল্যাপটপটি gadget bd71-এ শুধুমাত্র 56,000 টাকায় বিক্রি হচ্ছে। আরও দেখতে পাচ্ছেন এর এক্সট্রা বেনিফিট আছে যে এভাবে ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন। বহনের জন্য অনেক সুবিধা আছে, কারণ এই ল্যাপটপটি মানে অনেক হালকা, ওয়েট কম, সেই ক্ষেত্রে আপনি যেখানে সেখানে বহন করতে পারবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আরও একটি ল্যাপটপ আপনাদেরকে দেখাচ্ছি যেটা ফুজিসু মেড ইন জাপান, আর এর মডেল হচ্ছে ফুরটো MS 936, আর এটি হলো ডুয়েল কোরের জেনারেশন 7, আর র্যাম আছে 4 জিবি এবং স্টোরেজ এসএসডি 250 জিবি। আর এটির দাম মাত্র 22,500 টাকা। আর এর আগের যে মূল্য ছিল সেটি ডিসকাউন্ট করে 1000 টাকা কমানো হয়েছে, মানে বুঝতেই পারছেন যে 23,500 টাকা ছিল। আর সেই মূল্য ছাড় থেকে আপনারা এই মুহূর্তে এই ফুজিসুর ল্যাপটপটি পাচ্ছেন 22,500 টাকায়। ভিউয়ার্স, আমি আগেই বলেছি যে gadget bd71 বিদেশ থেকে, মানে দুবাই এবং অন্যান্য দেশ থেকে বিভিন্ন ল্যাপটপ আমদানি করে থাকে। আর এর ভিতরে একটু আগে যেগুলো আমি দেখিয়েছি এগুলো হচ্ছে এইচপি ল্যাপটপ, আর এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডেলের একটি ল্যাপটপ, আর মডেল হলো E7240, আর এটি হলো কোর i5-এর 4 জেনারেশনের। এটির র্যাম আছে 4 জিবি এবং এসএসডি 256 জিবি। আর এটির পূর্ব মূল্য ছিল 21,500 টাকা, তো ডিসকাউন্টে এখন 20,500 টাকায় করা হয়েছে। চাইলে আপনারা নিতে পারেন, যারা গ্রাফিক্সের কাজ করেন, যারা আউটসোর্সিংয়ের কাজ করেন তারা, সেক্ষেত্রে আমি বলবো যে এটা অনেক ভালো একটি ল্যাপটপ ব্যবহারের জন্য। আমি আরও একটি ল্যাপটপ দেখাচ্ছি ডেলের, এবং এটি হচ্ছে কোর i7-এর 6 জেনারেশনের। এটি এর র্যাম আছে 8 জিবি এবং এসএসডি আছে আপনার 256 জিবি, এবং এটি অনেক ফাস্ট নেটে কাজ করে এবং এর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার।
ব্ল্যাক কালারের এবং অনেক গর্জিয়াস এবং হালকা। ল্যাপটপটি অনেক হালকা এবং একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতোই। এটি সরাসরি দুবাই থেকে এসেছে। মাত্র 35,500 টাকায় পাচ্ছেন কোর i7-এর 6 জেনারেশনের ডেলের এই মডেলের ল্যাপটপটি। আরও একটি ল্যাপটপ দেখাচ্ছি ডেলের, যেটার মডেল হচ্ছে 7470, কোর i5-এর 6 জেনারেশনের এবং SSD 256 GB. আর সেই সাথে আপনার এক্সট্রা বেনিফিট পাচ্ছেন, এটা টাচ স্ক্রিন এবং আছে ফিঙ্গার। আর এটির দাম মাত্র 33,500 টাকা। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে ল্যাপটপটি দেখাচ্ছি সেটি হলো এসারের একটি ব্র্যান্ড, আর এটি হচ্ছে কোর i3 6 জেনারেশনের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটি অনেক বড়, দেখতে পাচ্ছেন যে অনেক বড়। এটির ডিসপ্লে 15.6 ইঞ্চি, আর এটি gadget bd71-এ মাত্র 25,500 টাকায় পাচ্ছেন। তো আমার হাতে আরও একটি এসারের ল্যাপটপ আছে, যেটা কোর i7-এর 7 জেনারেশনের, আর এটির র্যাম আছে 4 জিবি এবং 1000 জিবি হার্ড ড্রাইভ আছে। আর এটি gadget bd71-এ পাচ্ছেন মাত্র 35,500 টাকায়। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আরও একটি গর্জিয়াস ল্যাপটপ আপনাদেরকে দেখাচ্ছি এসার ব্র্যান্ডের কোর i5-এর, এবং এটির 4 জিবি র্যাম আছে, এর সাথে SSD 256 GB. তো এই ল্যাপটপটি অনেক সুন্দর এবং দেখতেই পাচ্ছেন যে পকেটে করে নিয়ে ঘোরা যাবে, বলা যায় একরকম বলা যায় যে পকেটে নিয়ে আপনি ঘুরতে পারবেন। এবং এই ল্যাপটপটির আরও এক্সট্রা বেনিফিট হলো এটা টাচে কাজ করা যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টাচে কিভাবে কাজ করছে এবং অনেক ফাস্ট কাজ করে। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে নিতে পারেন এই ল্যাপটপ। আর এই ল্যাপটপটি gadget bd71-এ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 25,500 টাকায়। ভিউয়ার্স, আরও একটি সুখবর আপনাদেরকে দিচ্ছি যে gadget bd71-এর ল্যাপটপ ক্রয় করলে আপনারা পাচ্ছেন একটি মাউস প্যাড এবং একটি সুন্দর ব্যাগ। আর দেরি না করে এখনই চলে আসেন gadget bd71-এর শোরুম। আর যদি চিনতে না পারেন, আমি আবারও বলে দিচ্ছি যে gadget bd71 কোথায় অবস্থিত। মিরপুর 10 নম্বর চলে আসবেন, ওখানে গোল চত্বরে নেমেই ফলপটির গলি দিয়ে একটু সামনে এসে দেখবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের রোড, আর ওই রোডে ঢুকতেই ডান হাতে প্রথম বিল্ডিংয়ে বুশরা ক্লিনিকের দ্বিতীয় তলায়। আর ঢাকার বাইরে গ্রাহকদের জন্য থাকছে সুব্যবস্থা। যদি আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারা যদি আমাদের কাছ থেকে ল্যাপটপ ক্রয় করতে চান তাহলে কল করবেন
এই নম্বরগুলোতে 01711070922 ও 01730190477। ফোন দিলে।
আর থাকছে Email gadgetbd71@gmail.com এবং ফেসবুক পেজ gadgetbd71/rana/।
ভিউয়ার্স, দেখা হবে পরের কোনো নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, gadget bd71-এর সাথেই থাকবেন। আর যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি করবেন? লাইক দিবেন, শেয়ার দেবেন, gadget bd71 YouTube পেজটি একটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে।